দেখি দেখি আমার দিকে তাকাও, আমাকে টাটা করে দাও। কোথায় যাচ্ছ? স্কুলে? পড়াশোনা করবে? বদমাইশি করবে না তো? একটা ফ্লাইং কিস দিয়ে দাও আমাকে, একটা হামি দিয়ে দাও গালে, গালে হামি দিয়ে দাও। বলে বাবা টাটা করে দাও, এখানে টাটা করে দাও। চলো ঠাম্মিকে এবার ডাকতে হবে তো। আচ্ছা,
তো hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার রাজকন্যা সকাল সকাল উঠে স্কুলে যায় বলে রেডি হয়ে গেছে। তো এখনও যদিও স্কুলে যাওয়ার টাইম না, মানে এখন বয়স হয়নি ওর, তবুও মানে এই সকাল টাইমটা না ও ভীষণ একটু বায়না করে, সেই জন্য ওর ঠাম্মি বললো যে ঠিক আছে চল, কোথাও নিয়ে যাবো না তোকে, তোর স্কুলে নিয়ে গিয়েই বসে থাকবো। তো আমি বললাম ঠিক আছে চলো। আর ওই যে ওই টিফিন কেটলিটা ও ওর ঠাম্মিকে দেবে না, ওই নিয়ে যাবে। এত দুষ্টু যে কি বলবো তোমাদের। তো যাই হোক, ওকে একটু নিয়ে গেলে আমারও সুবিধা, কারণ সকালে যা টুকটাক কাজ থাকে সেগুলো সেরেও নিই তাড়াতাড়ি।
একা একাই টিফিন নিয়ে যাবে।
তো এই যে আমার রাজকন্যা এখন যাচ্ছে স্কুলে। তো এবার আমি ঝটপট করে কাজগুলো সেরে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো চলো।
তো গাইজ দেখো আমার স্নান ফান কমপ্লিট হয়ে গেছে, মানে কাজ ফাজ সেরে স্নান কমপ্লিট করে নিয়েছি। তো অনেকক্ষণ হয়ে গেছে। এবার এবার আমার মনে হচ্ছে যে না, এবার আমার <laughs> বেবিকে নিয়ে আসুক, আমার রাজকন্যাকে নিয়ে আসুক। কারণ দেখো আমাদের মায়েদের এটাই একটা প্রবলেম, যখন ওরা বদমাইশি করে বা বিরক্ত করে তখন যেন মনে হয় যে কেউ একটু নিয়ে যাও একে, একটু ঘুরতে নিয়ে যাও বা একটু যা আমাকে ছেড়ে। যখন ভীষণ বদমাইশি করে কি আধ ঘন্টা এরকম হয়ে যায়, তখন মনে হয় যে না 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 নিয়ে আসুক, কোথায় নিয়ে গেল আমার বেবিটাকে।
তারপর
তো এরকম ফাঁকা ফাঁকা লাগে তখন। তো এটাই হচ্ছে মায়েদের ভালোবাসা। তো অনেকক্ষণ হয়ে গেছে, রাজকন্যা গেছে স্কুলে, এবার চলে আসবে। তো এখন আমার খুব ফাঁকা ফাঁকাই লাগছে যে কোথায় গেল মেয়েটা, কি করছে স্কুলে গিয়ে। বৃষ্টি পড়ছে বাইরে, একদিন তো ভীষণ গরম ছিল, দুদিন আগে তো ভীষণ গরম ছিল। আর সাড়ে সাড়ে নটা থেকে খাবার দেবে বলেছে, তো সাড়ে নটা বেজেও গেছে আর অনেকেই যাচ্ছে খাবার আনতে। তো এবার চলে আসবে রাজকন্যা, আসলে তোমাদের সাথে আবার শেয়ার করব, ঠিক আছে?
আর আমি এইদিকে দেখো একটু কাঁচা দুধ রেখে দিয়েছি। এই কাঁচা দুধটা রাখার কারণ আছে, তোমাদের একটু পরেই আমি শেয়ার করবো সেটা। তো রাজকন্যাও দেখো স্কুল থেকে চলে এসেছে।
একদম বাজে।
কেমন কাটলো প্রথম দিন? ভালো? ওরে বাবা রে, খেয়ে নাও। কি দিয়েছে আজকে?
বলো ডিম, ডিম ভাত।
ডিম আর শুধু ভাত, ডাল দেয়নি তো?
না
খেয়ে নাও, ডিমটা খাইয়ে
দে দে, ছাড়িয়ে খাই দেবো।
দাও।
দে ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই।
দাঁড়া বাবা, কোথায় চেঁচাবে, দরকার নেই। কি হচ্ছে ভিডিও?
তো আজকে দেখো প্রথম দিন স্কুলে গিয়েছিল আর এসে একদম ওর খাবার নিয়ে বসে গেছে। তো ডিমটা ওকে ঠাম্মি ছাড়িয়ে দিয়েছে, ও খাচ্ছে। আর আমি এইদিকে আমাদের মুড়ি খাওয়ার তরকারি বসিয়ে দিয়েছি, আলু কুমড়োর তরকারি। হোক টিফিন ফিফিন করে তোমাদের সাথে কিছু শেয়ার করার আছে।
নিয়ে তো ফ্রেন্ডস, তোমাদের যেটা তোমাদের সাথে শেয়ার করব বলে যে আমি কদিন কেন একটু নার্ভাস নার্ভাসে আছি বা কেন একটু ভয় ভয় লাগছে, দেখো তার বিশেষ কোনো তো কারণ নেই, ছোট্ট করেই তোমাদের বলি। তো ব্যাপারটা হয়েছে যে আমাদের সোনাময়ী কাদম্বিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে আমাদের সমস্ত প্রাক্তনী ছাত্রীদের নিয়ে একটা রক্তদান শিবির অনুষ্ঠান হবে, আর সেখানে ছোট্ট করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। তো এই উনত্রিশে সেপ্টেম্বর। আর সেখানে আমরা প্রাক্তনী ছাত্রীরা অনেকে অনেক কিছুই করছে, যেমন নাচ, গান, কবিতা, শ্রুতি নাটক এইসব। তো এখানে আমাদের একটা বৌদি, বৌদিও প্রাক্তনী ছাত্রী, মানে এটা তো প্রাক্তনী ছাত্রীদের নিয়ে, তো বৌদিও প্রাক্তনী ছাত্রী, সেই আমাকে এসে বললো যে ফার্স্টে আমার শাশুড়িমাকে বলেছিল যে আমি একটা শ্রুতি নাটক নিয়েছি, তো কোনো আমার সাপোর্টার খুঁজে পাচ্ছি না, তো চলো তুমি করবে। তো আমার শাশুড়িমা বললো যে দেখো আমি এসব কিছু করিনি কখনো, আর আমাদের টুকটুকি তবু করে, কারণ ও এর আগে আমি আর কি আমি যখন স্কুলে পড়তাম তখন একটা নাটক করেছিলাম, আর সেখানে ফার্স্ট হয়েছিলাম, নিজের আগ্রহেই নাটকটা করেছিলাম, আর ভাবিনি কোনোদিন যে ফার্স্ট হবো। যাই হোক সেসব আমি পরের ব্লগে তোমাদের বলবো, কোনো এক ব্লগে ছোট্ট করে, কারণ সেই নাটকটা করাতে আমার অনেক বড় হিস্ট্রি আছে, একটা মজার ঘটনাও আছে, তোমাদের সাথে অন্য কোনো ব্লগে শেয়ার করবো, ঠিক আছে? তো সেই জন্যে আমাকে আমার শাশুড়িমা বললো যে তুই তো করেছিস আর ব্লগও করিস, তো তুই কর, আমি চাই তুই করবি এটা, অন্য কাউকে চান্স দিবি না। তো আমি ভাবলাম ফার্স্টে ভাবলাম যে না করবো না, কারণ একটা কিছু করতে গেলে তার প্র্যাকটিস আছে, রিহার্সাল দিতে হবে, দিতে হবে না, একদিন গেলেই হবে।
তো বৌদি বললো যে
আর স্ক্রিপ্ট দেখে তো বলা সেরকম বিশেষ কোনো ব্যাপার না, তুই কর না, একটু হয়ে যাবে। তো ভাবলাম যে অনেক ভেবেচিন্তে ভাবলাম যে ঠিক আছে, একটু তো ভয় লাগে কারণ অনেক দিন হয়ে গেছে সব কিছু করিনি, তার উপরেই ছোটো বেবি আছে। তো মা বললো আমি রাজকন্যাকে সামলাবো, বাট তুই এটা করবি। আর তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো করাই যাক, যেহেতু অনেকেই অনেক কিছু করছে তো আমারও তো কর্তব্য কিছু করার। আমি বললাম ঠিক আছে। তো এটা নিয়েই একটু নার্ভাস আছি, কারণ কি ভয় লাগছে, পারবো কি পারবো না, বা যদি ঘাবড়ে যাই, যদি হেসে ফেলি, এই সমস্ত কিছুই চলছে আর কি মনের মধ্যে। আমি আমি স্ক্রিপ্টটা পড়েছি, দারুণ। আর সেদিন তো অবশ্যই ব্লগ করবো, সব শেয়ার।
চান করতে যাবে
তুমি চান হবে এবার? কিরকম করে কিরকম করে আগে দেখাও, চান করবে কিরকম করে দেখাও। আচ্ছা কি দেখবে কি দেখবে, চলো।
তো ফ্রেন্ডস, এই যে আমার স্ক্রিপ্ট, মানে আমার শ্রুতি নাটকের স্ক্রিপ্ট চলে এসেছে। বেশি বড় না, চার পাতা। পড়েওছি, ভীষণ হাসিও পাচ্ছে আমার পড়ে। আর আর এই যে মাম্মাম এদিকে আসো, আমার রাজকন্যা স্নান হয়ে গেছে ওরও। হাই করে দাও, হাই, হাত হাতটা নেড়ে হাই। হুম, এই যে দেখো, মানে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর ইনি আমার বাইরে বেরোতে পারছে না, জামা খেতে নেই, বাইরে বেরোতে পারছো না তো, কষ্ট হচ্ছে, সেই জন্য তোমার কষ্ট হচ্ছে বাইরে বেরোতে পারোনি বলে। হুম, বলো আবার পরে কথা বলবো, বলো। হুম, চলো আবার পরে কথা বলবো। কেমন করে আছে দেখি, এই ননটা কেমন করে আছে, এরকম করে আছে, নন করে নাও একবার। ওরে বাবা রে।
তারপরে আমি আমার রিং লাইটটা একটু সারাচ্ছিলাম, কারণ আমার রাজকন্যা ওটা তুলে দিয়েছিল। তো আজকে আমার রিং লাইটটা একটু কাজে লাগবে, সেই জন্য ভাবলাম ওটা আঠা দিয়ে বসিয়ে দিই। আর এখন আমি তোমাদের সাথে একটা আমার স্কিন কেয়ার শেয়ার করবো। এই স্কিন কেয়ারটার জন্য না বেশি কিছু লাগছে না, জাস্ট বেসন লাগছে, মধু লাগছে আর দুধ লাগছে। তো সামনেই পুজো, তোমরা যারা একটু স্কিনটাকে গ্লোয়িং করতে চাও তো এটা ইউজ করতেই পারো।
তো ফ্রেন্ডস দেখো, আমি এটা ব্যাটারটা পুরো একদম মাখনের মতো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এটা এখন আমি মুখে অ্যাপ্লাই করব। তো যখন মুখে মাখি, এটা আমি হাত দিয়েই মেখে নেব এটা। তো গাইজ দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম ভালো করে কোনো জায়গায় ফাঁক নেই, সমস্ত জায়গায় লাগিয়ে নিয়েছি। আর দেখতে পুরো ভূতের মতো লাগছে। এটাকে এখন আমি রাখবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। তো
তো আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটা কুড়ি মিনিট রাখবো না, আমি রাখবো পনেরো মিনিট, কারণ আমার রাজকন্যা ঘুমোচ্ছে আর অতক্ষণ আমার কাছে টাইমও নেই। তো ততক্ষণ আমি কী করবো ভাবলাম আমার একটু স্ক্রিপ্টটাই পড়ি। তো স্ক্রিপ্টটা পড়তে পড়তে একটু হাওয়া করে শুকনোও করে নিচ্ছিলাম। আর তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে দিদি তুমি
মুখেতে কি ইউজ করো বা তোমার স্কিন কেয়ার শেয়ার করো। বেসিক্যালি সত্যি কথা বলতে আমি না আমার রুটিন অনুযায়ী কোনো স্কিন কেয়ার নেই। আমি মুখেতে শুধু ডাভ সাবানই ইউজ করি, আর রুটিন অনুযায়ী আমি সেরকম কিছু মাখি না। এটা জাস্ট আমি হার্ডলি দু তিন সপ্তাহ হলো আমি ইউজ করছি, আর এটা তোমরাও ইউজ করতে পারো সপ্তাহে দুদিন। তো আমিও তাই করছি, ভাবলাম সামনে পুজো, বেশি টাকা খরচা না করে এটাই যদি ইউজ করে গ্লোয়িং করা যায় তো একটু দেখি। আর আমি কি রেজাল্ট পেলাম না পেলাম সেটা তোমাদের এই ভিডিওর লাস্টেই বলবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই যে দেখো পুরো দুটো পনেরো হয়ে গেছে, আর এটা পুরো শুকনোও হয়ে গেছে। আশা করছি তোমরা কতটা বুঝতে পারছো জানি না, ধুয়ে ফেলি, ঠিক আছে? তো ফ্রেন্ডস আমি মুখটা পুরো ধুয়ে ফেলেছি দেখো, আর তোমরাই দেখো আর আমিও ফিল করছি যে আগের থেকে আমার মুখটা কতটা গ্লো করছে। তো এটা ভীষণই ভালো, ভীষণই ভালো আমি বলবো, কারণ মানে ঘরোয়া ট্রিটমেন্ট দেখেছি, আমি ইউজ করিনি। আর এটা আমার কাছে একটু ইজি মনে হলো, আর সব কিছুই ইনগ্রেডিয়েন্টস আর কি আমার কাছে আছে বলে আমি ভাবলাম ঠিক আছে চলো ইউজ করাই যায়। আর এটা সত্যি ভীষণ ভালো, তোমরাও ইউজ করতে পারো। আমি তো আগের থেকে ভালোই রেজাল্ট পেয়েছি। আর কারণ তার কারণ আছে, এই যে এখানে একটা ব্রণর দাগ দেখতে পাচ্ছ, ব্রণটা কিছুতেই কমতে চাইছিল না। তো আমি এটা ইউজ করার পর আগের সপ্তাহে যে আমি ইউজ করেছিলাম, দেখলাম সঙ্গে সঙ্গে পুরো মিলিয়ে গেছে, দাগটা জাস্ট আছে, এটাও মিলিয়ে যাবে আশা করছি। আর এটা ভীষণ ভালো, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখলে চাইবো অবশ্যই ইউজ করো, কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এটা সত্যি অসাধারণ, আমার তো বেশ ভালো লাগছে। তো যাই হোক, সামনে পুজো, তাড়াতাড়ি ইউজ করো, ঠিক আছে? তো চলো টাটা।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নমো করে না, নমো করে না। হুম।
দাও ভালো আছো সোনা? গাইজ অনেক রাত হয়ে গেছে আর রাজকন্যাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাপরে বাপ, যা সকাল থেকে দুষ্টুমি করে। তো ফাইনালি ও ঘুমিয়ে পড়েছে। আর আজকে তো রিহার্সালে গেলাম না, মানে প্র্যাকটিসে গেলাম না, ভীষণ জোরে জোরে বৃষ্টি পড়ছিল। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও, আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। আমি ডেলি ভ্লগ দিতে পারি না সত্যি, আমি খুব তার জন্যে খারাপ লাগে বলতে বারবার এটা ভ্লগ দিতে পারি না। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমি ভ্লগ দেবো। ডেলি ভ্লগ না দিলেও আমি দেবো ভ্লগ। তোমাদের কেমন লাগছে আর বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমার ডেলি ভ্লগ দেওয়ার আগ্রহটা আর কি আসে। এমনিতে এই ছোটো বেবিকে নিয়ে সামলে উঠতে পারি না, কারণ ও এখন একটু ফোন দেখে তো সেই জন্যে আর ভিডিও করার সুযোগই পায় না। ও ফোন দিতে চায় না, ফোন নিয়ে নিলেই কান্নাকাটি শুরু করে দেয়। ওর ফাঁকে ফাঁকে আমাকে এখন ভিডিও করতে হয়। ও সাপোর্ট করো যাতে আমি আমার এই ছোট্ট চ্যানেলটা নিয়ে একটু এগিয়ে যেতে পারি। মতো ভিডিওটা এখানেই স্টপ করছি, কারণ রাত হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।